আর আজকে গরমটা এত বেশি আছে যে আমি প্রচণ্ড লু লেগেছে আজকে। আর যে হেলিকপ্টারটা পরে আমরা যাতায়াত করি সেটাও আগুনের মতো হয়ে থাকে, হিট চেম্বারের মতো। কাজেই শরীরের সব জলটা প্রায় শুকিয়ে গেছে, কারণ 31শে আগস্ট থেকে আমরা শুরু করেছি। 25 দিন ধরে আমি বাংলায় জেলায় জেলায় ঘুরছি। 3 মাস ধরে নির্বাচন দিয়েছে। কোনোদিন কেউ শুনেছেন এত গরমে? প্রতিবার দেখতাম 8 থেকে 13 মের মধ্যে ইলেকশন হয়ে রেজাল্ট বেরিয়ে যেত। আর এইবারেই প্রথম বিজেপির নির্ঘাত কোনো চক্রান্ত আছে, তা নাহলে জুন মাসের 4 তারিখ পর্যন্ত কেউ ইলেকশন নিয়ে যায়?